everyone, কেমন আছো তোমরা সবাই? Shrabonir Galpo-এর অন্য একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 7টা, আমি রান্না বসিয়ে দিয়েছি, চা খেয়ে নিয়েছি, আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এ দেখো বিছনার কি অবস্থা দেখেছো? এখন বিছানা তুলবো, আর ওদিকে রান্না হচ্ছে, মানে রান্না হতে হতে এই কাজটা করে নেবো, তারপরে পুজোর বাসন মাজা টাজা যেগুলো আছে সেগুলো সব কিছু করে নেবো। তো আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
নিজের ঘরের কাজ আমার নিজের করতে ভীষণ ভালো লাগে। তো দেখো সকাল সকাল এই যে আমি এখন চলে এসেছি বিছনা গোছাতে। এই জিনিসটাকে আমার ভীষণ ভালো লাগে। অনেকে কাজগুলো অনেকভাবে নেয়, কিন্তু আমি না সত্যি মন থেকে করি আর আমার ভীষণ ভালো লাগে করতে, সেজন্যই আমি করি। এরপরে রান্না বান্না, পুজো, নিজের ঘরের কাজ করবো, সেটাতে আবার কষ্ট কিসের, আমার সেটাই মনে হয়। তো খুব ভালোবেসে খুব আনন্দের সাথে এই জিনিসগুলো করি, আর জিনিসগুলো গুছিয়ে রাখতে আমি ভীষণ ভালোবাসি।
দেখো এখানে আমি হাফ বিছনা তুলে চলে এসেছি আবারও। এখানে হচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে ভাত হচ্ছে। দেখো পুরো ঘেমে গেছি, প্রচণ্ড গরম, মানে বাইরে মেঘলা থাকলেও না সে গরমটা যেন কিছুতেই যাচ্ছে না, ভালো লাগছে না। ছাদে গেছিলাম কালকে, যেহেতু ছাদটা ঝাড় দিতে পারিনি, আজকে ছাদে গেছিলাম, ছাদটা ঝাড় দিয়ে আসলাম। আর রান্না প্রায় শেষ, 7:30 বাজে এখন। যেহেতু আমি আজকে হাঁসখালিতে যাব, তো জন্য সব কাজের এনার্জি যেন আজকে ডবল হয়ে গেছে। কেমন ভালো লাগে এটা প্রত্যেকটা মেয়ের কাছেই আমার মনে হয়। কেন কি জানি জানো তো, একটা জিনিস, মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না বলে। এটা আমার সত্যি মনে হয় যে সবার স্পেস ছিল না, স্পেসটাকে ডিলিট করলাম, এখানে দেখালো অলমোস্ট ফুল স্পেস, তো সেজন্য তারপরে কথাগুলো আর হয়নি। এটা বলছিলাম যে মেয়েদের একটা বাড়ি দরকার, সেটা আমার বলে মনে হয়। তার কারণ হয় শ্বশুর বাড়ি না হলে বাপের বাড়ি, তাহলে মেয়েদের নিজের বাড়ি কোনটা? হয়তো সবাই বলবে ওটা এটাই তোমার বাড়ি, আগে যখন ওইখানে ছিল ওটা তোমার বাড়ি না, কিন্তু আমি বলতো ওটা আমার বাড়ি। আমার সেটা মনে হয় যে না বাবার বাড়ি না শ্বশুর বাড়ি, আমি কারো বাড়ি চাই না, আমি একটা নিজের বাড়ি চাই। ভগবান যেন সে ক্ষমতাটা আমাকে দেয়, আমি যেন পারি না একটা নিজের বাড়ি তৈরি করতে। আমার ভীষণ ইচ্ছে যেখানে শুধু বলবে সেটা আমার বাড়ি বা আমাদের বাড়ি, মানে এরকম বলবে যে আমার একেবারেই না, সেটা কখনোই বলবে না। আমার ভীষণ ইচ্ছা এটা। আমি জানি না সেটা আমি কবে সেই স্বপ্ন আমি পূরণ করতে পারবো। যদি পূরণ করতে পারি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো অনেক কথা বলে ফেললাম। অ্যাকচুয়ালি কথাগুলো মনে আসে, আর তোমরা তো আমার পরিবার, তো পরিবারের সাথে সেগুলো শেয়ার করাই যায়, তো সেজন্যই শেয়ার করলাম। আরও অনেক কিছু শেয়ার করব আস্তে আস্তে। আমার অ্যাক্সিডেন্টের কিছু ঘটনাও তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো আস্তে আস্তে, একবারে একদিনে না, কারণ একদিনে যদি করতে যাই ভিডিওটা ভীষণ বড় হয়ে যাবে, তো জানি সেজন্য অনেকেই দেখবে না, তো সেই জন্য আস্তে আস্তে করব। তো চলো এখন রান্নাঘরে বাদ বাকি কাজটা কমপ্লিট করে আসি। তো দেখো এখানে আমি মাছটা গরম করেছি, এখন তুলে নেব।
ঘরের কাজগুলো করে এবার চলে এসেছি আমি রান্নাঘরটা পরিষ্কার করতে। মানে রান্না হয়ে যাওয়ার পর এই যে জায়গাটা থাকে তেলগুলো ছিটে যায়, তো বেশি নোংরা নোংরা লাগে, তো সেই জন্যই প্রত্যেক দিনই এই কাজগুলো করে থাকি। কোনো কোনো দিন তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে এগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি এখন সুন্দর করে এগুলো মুছে নেব। মুছে নিলে না খুব পরিষ্কার লাগে। আর বললাম তোমাদের যে সব কিছু পরিষ্কার করে রাখতে ভীষণ ভালো লাগে আমার, তো আমি এরকম পরিষ্কার করে রাখতে ভীষণ ভালোবাসি।
তো দেখো রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এখন ঘরে এসেছি। কালকে জামাটা পরে কলকাতায় গেছিলাম, ধুয়ে দিয়েছিলাম, এসে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, দিয়ে শুকানো হয়ে গেছে। এখন চলো এটাকে ইস্ত্রি করে নেওয়া যায়।
সময়ের জিনিস সময় করতে ভীষণ ভালোবাসি, তাই যখন কাজ তখনই করে ফেললাম। দেখো তো দেখো এখন মোটামুটি ঘরে কাজ হয়ে গেছে, চলে এসেছি এবার আমি ঠাকুর ঘরে কাজটা করতে। তো প্রথমে আগে ঠাকুর ঘরটা মুছে নিলাম, তারপর ঠাকুরের ফুল তুলবো, ঠাকুরের বাসন মাজবো, বাদ বাকি ঠাকুরের যে কাজগুলো রয়েছে সেগুলো এখন করে নেব। তো চলো এবার বাসন মেজে নেওয়া যাক। আমার রান্নাঘরের বাসন মাজার জিনিস পুরোই আলাদা, আর এদিকে ঠাকুরের বাসন মাজার জিনিস আলাদা। আগে আমি ছাদে বাসন মাজতাম, তো তারপর থেকে নিচে এখন বাসন মাজি। ছাদে আমি ঠাকুরের কলও রেখেছিলাম, তো এখন আর যাই না ছাদে, এখন এখানে বসে বাসন মাজা হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হালকা একটু রোদ্দুর উঠে গেছে, কিন্তু জানো তো তারপরেও না প্রচুর বৃষ্টি হয়েছে। তো দেখো এদিকে আমার কথা বলতে বলতে বাসন মাজা হয়ে গেল। এবার বাসনটা ধুয়ে নেবো। শুধু এই বালতির জলে ধুলেই কিন্তু হবে না, তারপরে কিন্তু আবার ধোবো, সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করা হবে না। তো চলো তারপরে কি করি না করে তোমার সাথে শেয়ার করছি।
তো দেখো এদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু স্নান করা আর পুজো করাটা বাকি আছে। তো তার মধ্যে আমি এখন কি করব, আমি হচ্ছে ভিডিওটাকে পাবলিশ করে দিয়ে স্নান করতে যাই, আপলোডটা বসিয়ে তাহলে এসে পাবলিশ করতে পারবো। তো চলো এখন আমি ভিডিওটাকে আপলোড করে নিই। আমি চলে এসেছি এখন এই বাড়িতে। এই বাড়িতে এসে আমি যে জামাটা কিনেছিলাম কলকাতা থেকে, কালকে তোমাদের বলছিলাম, সেটা দেখানো হয়নি, একবারে ধুয়ে কেচে নিয়ে দেখাবো। তো ওটা একটুখানি মারতে হতো, সামান্য এটুকু এটুকু মেরে নিয়ে আসলাম এখান থেকে। আর চলো দেখি মা কি রান্না করছি।
তো দেখো এখানে এসে দেখছি মা আজকে মাংস রান্না করছে, দেশি মুরগি রান্না করা হচ্ছে। তো সেখান থেকে আর আমরা একটু কষা খাবো না সেটা আবার হয় নাকি, তো চলে এসেছিলাম এখানে কষা খাবার জন্য।
এখন চলে এসেছি কষা কষা মাংস নিয়ে, মায়ের হাতের কষা কষা মাংস, বুঝতেই পারছো সেটা টেস্ট কতটা দ্বিগুণ হয়ে যাবে। তো চলো আমি একটু কষা মাংস এখন খেয়ে নিই, দেখি কেমন হয়েছে। দেখো তারপর এই বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি, এসে ঘরটর গুছিয়ে নিয়েছি, ঠাকুর ঘর ঠাকুর শয়ন দিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আজকে রান্না করছি ভাত। আমার ভীষণ কদিন ধরে ঘ্যাট খেতে ইচ্ছা করছে, তো ঘ্যাট, মাছ ভাজা আর ডিম সিদ্ধ, এই হচ্ছে রাত্রে রান্না বান্না করছি এখন। তো আজকে আর ব্লগটাকে বেশি বড় করছি না, ব্লগটা এই পর্যন্ত থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো এখন যেন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।